আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশে কেন্দ্র করে কোনো প্রকার উদ্ভূত পরিস্থিতি যেন সৃষ্টি না হয় সেজন্য নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক কাজ করে যাচ্ছে র্যাপসিক্স নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে র্যাপসিক্স যশোরের আওতাধীন যশোর জেলার সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে রেপ সদর দপ্তরের নির্দেশনা মোতাবেক র্যাপসিক্স যশোরের আওতাধীন দুটি জেলার আটটি সংসদীয় আসনের নির্বাচনী এলাকার মোট অফিসার সহ ষোলোটি টহল ও গোয়েন্দা ইউনিট অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে র্যাবের এই টহল আটই ফেব্রুয়ারি মোতায়েন হয়ে আগামী চোদ্দো ফেব্রুয়ারি পর্যন্ত অব্যাহত থাকবে নির্বাচনকে সুষ্ঠু ও নির্ভগ্ন করতে বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে শহর এবং উপজেলার গুরুত্বপূর্ণ প্রবেশ পথে আমাদের যানবাহনে চলা চলা চালানো হচ্ছে তল্লাশি নির্বাচনকে ঘিরে কোনো প্রকার নাশকতা ও অপ্রতিকর পরিস্থিতির যেন সৃষ্টি না হয় সেজন্য সব ধরনের সতর্কতা অবলম্বন করা হয়েছে এরই আলোকে আইনশৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন নির্বাচনে মোতায়কৃত সেনাবাহিনী বিজ্ঞ ম্যাজিস্ট্রেট বিজিবি এবং পুলিশের সাথে সমন্বয় সাধন করা হয়েছে র্যাফ সিক্স যশোরের আওতাধীন নির্বাচনী এলাকাগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হল যশোর এর মধ্যে ছটি সংসদীয় আসন রয়েছে র্যাফ সিক্স সিপিসি থ্রি যশোর কোম্পানির আওতাধীন গুরুত্বপূর্ণ এই নির্বাচনী এলাকাগুলোর ভোটের পরিবেশ ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বারোটি টিম অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এরই ধারাবা ধারাবাহিকতায় অর্ধ এগারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ যশোর ক্যাম্পের বারোটি দল যশোর জেলার ও চারটি দল নড়াইল জেলার সমগ্র এলাকায় টহল পরিচালনা করে জনসাধারণকে জড়তা ও ভীতিমুক্ত হয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদানের মাধ্যমে আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার সঠিক নেতৃত্ব নির্বাচনের বার্তা প্রদান করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশে ঘিরে সন্দেহজনক কোনো ব্যক্তি বা উচ্ছৃঙ্খল কার্যকলাপ দেখলে তাৎক্ষণিক র্যাব বা নিকটস্থ থানায় যোগাযোগ করার জন্য র্যাব স্থানীয় প্রতিনিধিদের আহ্বান করছে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশকে সুষ্ঠু অনির্বিঘ্নে উদযাপন করতে সবার সহযোগিতা কামনা করছি আসসালামু আলাইকুম ধন্যবাদ হ্যাঁ আমাদের গোয়েন্দা তথ্য ভিত্তিতে কিছু অ্যাসেসমেন্ট করা হয়েছে বিগত ইতিহাসে যেসব কেন্দ্রে আগে ঝামেলা হয়েছে সেগুলোকে আমরা ঝুঁকি ঝুঁকিপূর্ণ হিসেবে মার্ক করেছি এবং আমাদের বাহিনীর পোশাকে এবং সাদা পোশাকের সর্ব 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 আমরা সবসময় আমাদের তত্ত্বাবধানে রেখেছি ইনশাআল্লাহ ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে যেগুলো মার্ক করেছি আমরা আশা করছি আল্লাহর রহমতে এগুলোতে কোনো সমস্যা হবে না ধন্যবাদ